তালের ফল এবং বীজ দুটি বাঙালি খাদ্য। কাঁচা তালের শাঁস খুবই জনপ্রিয় একটি খাবার। তালের যে বীজ খাওয়া হয় তা তাল শাঁস নামে বেশ পরিচিতি। প্রতিটি তালে দুই থেকে তিনটি শাঁস বা বীজ হয়। গ্রীষ্মের সময় কচি অবস্থায় তালের শাঁস ব্যাপক চাহিদা থাকে গ্রাম থেকে শহর পর্যন্ত। শুধু গ্রীষ্মকালেই বাজারে কচি তাল দেখতে পাওয়া যায়। এর নরম কচি শাঁস খেতে ছোট বড় সবাই পছন্দ করে। আমি কথা বলছিলাম টাঙ্গাইলের কালিহাতী উপজেলার ঐতিহ্যবাহী বল্লাবাজার বটতলায় তালের শাঁস বিক্রেতা আরিফ, শরীফ ও হোসেনের সাথে। তারা বলেন,
শুরু হয়েছে, আমরা বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে পাহাড় থেকে তাল সংগ্রহ করি, কইরে বাজারে এনে বিক্রি করি। তালে মেলা মেলা দাম পড়ে। ওইতে আমরা 10 টাকা করে বেশি, মেলা ক্যানিং খরচ, বিভিন্ন খরচে। আর আমাদের এলাকায় যদি থাকতো, মানে আমরা দুইটা তিনটা কুশ বেচা হারতাম। একটা তালের দাম এখন 30 টাকা, 10 টাকা কুশ।
না, বিভিন্ন জায়গায় থেকে তাল আনি। ভোর আবার জান লাগে সিস্টোর, সিঠাল, সাগর দিঘি, বড়সোনা, সখীপুর থেকে, আড়াইপাড়া থেকে, ডাহাইতা থেকে আনি। আমাকে এলাকায় গেছে তাল নাই, এলাকায় গাছই নাই, তালটা বগুন থেকে এই ঘুরে ঘুরে আনি, তাই বেশি।
10 টাকা কুশ কিনছি, সেই স্বাদ, সেই নরম, আহা। 10 টাকা খাইলে স্বাদ। আহা।
কিরকম লাগে?
মিষ্টি।
মিষ্টি?
হ্যাঁ, নরম।
আচ্ছা লাগে না?
হ্যাঁ।
সেই স্বাদ।
পুষ্টিবিদদের মতে ডাবের পানি এবং তালের শাঁস গুণাগুণ একই রকমের, দুটোই খোলসের ভিতরে থাকে। ডাবের পানি পুরোটাই তরল, অন্যদিকে তালের শাঁস কিছুটা শক্ত অংশ থাকে। মিষ্টি স্বাদের কচি তালের শাঁস শুধু খেতেই সুস্বাদু নয়, বরং পুষ্টিতে অনেক ভরপুর। প্রচণ্ড গরমে তালের কচি শাঁস এবং এর ভিতরের মিষ্টি পানি তৃষ্ণা মিটিয়ে শরীরে এনে দেয় আরামদায়ক অনুভূতি।